Everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা কেমন আছো অবশ্যই কেমন সেকশনে জানিও। আমি তো খুবই ভালো আছি। আর আজকে কিন্তু সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম, কারণ আজকে আমার এক্সামের সেকেন্ড ডে, মানে আজকে হচ্ছে আমার এডুকেশন এক্সাম। কি দেবো কি না দেবো কোনো রকম প্রিপারেশন নেই, প্রিপারেশন ছাড়া আমি এক্সাম দিই প্রত্যেকটা দিনই আর কি। তো সেই কারণে হচ্ছে কালকে শ্যুট ছিল, যে কারণে আমি পড়ার সময়ও পাইনি ঠিকঠাক করে। তো চলো আর বেশি বক বক না করে এবার বেরোনো যাক। আর আজকের ওয়েদারটা প্রচুর খারাপ, জানি না যেতে যেতে বৃষ্টি আদৌ হবে কি হবে না। তো চলো আর বেশি কথা না বলে বেরোই। এই আকাশের অবস্থা প্রচণ্ড খারাপ, দেখতেই পারছো সাংঘাতিক মেঘ করেছে। তো চলো আর বেশি বক বক না করে, এই হচ্ছে আমার স্কুটি, এটা নিয়ে এবার যাওয়া যাক। স্কুটি নিয়ে যাবো ফার্স্ট টাইম এক্সাম দিতে, জানি না কি হবে না হবে। আর বেশি বক বক করতে পারছি না, চলো এবার বেরোই।
বাড়ির থেকে বেরোলে যেমন বিড়ালে পথ কাটে, তেমনি আমি বাড়ির থেকে বেরোলে রেলগেটে হচ্ছে ট্রেন আসে। এটাই আমার সঙ্গে হয়, যখনই বাড়ির থেকে বেরোই ভাই, মানে দিনে তিনবার চারবার যে কবার গেটের কাছে আসি গেট পড়বেই। আর আজকে কিন্তু আমার কলেজে এক্সাম রয়েছে, এডুকেশন এক্সাম। তো ফার্স্ট টাইম হচ্ছে আমি এত রিস্ক নিয়ে গাড়ি নিয়ে আসলাম কলেজে। আর এখানে এসে মনে হচ্ছে কি রেশনের লাইন দিয়েছি। দেখতে পাচ্ছ এটা হচ্ছে কলেজের রুম নাম্বার দিয়েছে। এত পরিমাণ এরা ঝামেলা করে আর কি বলবো। আমার কলেজটা হচ্ছে পারফেক্ট, একদম এক নাম্বার কলেজ, সেটা তোমরা আগেও দেখেছো। আর প্রত্যেকবার কলেজের এই এক পোর্শন দেখাতে আমারও ভালো লাগে না। তোমাদের সাথে দেখি নতুন কিছু শেয়ার করার অবশ্যই চেষ্টা করবো। আর দেখো একদম কলেজের সাইডে, মানে আমার রুমের বাইরেই দাঁড়িয়ে পড়েছি। আমার যেহেতু আজকে 32 নাম্বার রুমে এক্সাম ছিল, তার জন্য নিচে এক্সাম রুমে বসে পড়েছি। তো এক্সাম রুমে বসার পরে এখানে হচ্ছে সিট নাম্বার নিয়ে সাংঘাতিক মারামারি হচ্ছিলো। আমি তো পুরো জুতো খুলে বেঞ্চের উপরে সাংঘাতিক সুন্দর করে বসে পড়েছি যে না, স্যার আসুক ম্যাম আসুক যেই আসুক আমাকে এখান থেকে কেউ উঠাতে পারবে না। আর যেহেতু আমি আস্তে আস্তে ভাইরাল হয়ে যাচ্ছি, তার জন্য সবাই আমার দেখে জাস্ট অবাক হয়ে যায়। কি দিলাম এক্সামে। হ্যাঁ গাইজ, আজকে এক্সামটা জাস্ট ফাটাইয়ে দিয়েছি, মানে পুরো ফেটে গেছে এক্সাম দিতে গিয়ে। সাংঘাতিক লেভেলে সুন্দর এক্সাম দিলাম। দেন এক্সাম দেওয়ার পর বেরোচ্ছি রুম থেকে, দেখতেই পারছো কত ভিড়, ছেলে পুলে ন্যানা বনি সব রয়েছে, আর কি বলবো। তো এক্সাম দেওয়ার পর গরমের মধ্যে আমি জাস্ট একদম নাজেহাল অবস্থা, ভাবছি কখন স্কুটিটা হাতে পাবো আর সাংঘাতিক স্পিডে বাড়ি চলে যাবো। আর স্কুটি চালিয়ে যেতে কী যে মজা লাগে, স্কুটি কেনার পর পুরো জীবনটা জিঙ্গালালা হয়ে গেছে আমার। আর এই যে কি সুন্দর পেন্টিং, এই পেন্টিং দেখে ভাবছিলাম কাশ আমি যদি একটুখানি আমার হাতে যদি একটুখানি সরস্বতী ঠাকুর একটু অঙ্কন দিত তাহলে কতই না ভালো হতো। কিছু আঁকতে পারি না জানো গাইস, গোল একটু মেহেন্দি পরবো গোল গোল সে বাচ্চারা যা করে তা দিই তাও পারি না। তো যাই হোক, এত সরু একটা গলি দিয়ে আমি বেরোচ্ছিলাম, যেহেতু অনেক মোটা হয়ে গেছি, আমি ফার্স্টে ভাবছিলাম হয়তো আমি বেরোতে পারবো না, তা দেখলাম না আমি বেরোতে পারছি। তো আমি কিন্তু টুকটুক করে বেরিয়ে গেছি। আর বেরোনোর পর আমি দাঁড়িয়েছি জামদানির রোডে। জামদানির রোডটা যা লাগছিল না, সবুজ আর সবুজ, মনে হচ্ছিলো কি এই সবুজের মধ্যে এক দৌড় দিয়ে গিয়ে শুয়ে পড়ি। সবুজ কিন্তু আমার প্রচুর প্রচুর ভালো লাগে, সবুজ মানে সবুজ প্রকৃতি একটা আলাদা প্রকৃতি। তো যাই হোক, এখানে দাঁড়িয়ে ভাবলাম যদি একটু সুন্দর করে নিজের থোবড়াটা নিয়ে যদি একটু ভিডিও না করা যায় তাহলে কিন্তু ভালো হবে না। তো সেই কারণে নিজের থোবড়াটা নিয়ে ভিডিও করলাম। আর আজকে কিন্তু আমার পরীক্ষাটা সাংঘাতিক লেভেলে সুন্দর হয়েছে। তো যেহেতু আমার পরীক্ষা আজকে সাংঘাতিক লেভেলে সুন্দর হয়েছে, তা সেই খুশিতে কী করব কী করব না ভাবে পারি একটা সুন্দর জিনিস কিনে ফেলছি। এই যে হ্যাঁ, এই তেলটা কিনে ফেলছি। এই তেলটার দাম কিন্তু মাত্র মাত্র 200 টাকা নেছে। এই তেলের নাকি অনেক উপকরণ আছে, তো দেখি চুলের মধ্যে লাগাই যদি কোনো উপকরণ পাই তাহলে কিন্তু আমি আবার অর্ডার দেবো। তো তেলটা কিন্তু খুব সুন্দর একটা হোমমেড মানে রেসিপি বলে দিচ্ছি, হোমমেড হচ্ছে একটা তেল। তো দেখা যাক কী হয়। তারপরে আর কি আমি চলে আসলাম একটু বাজারের মধ্যে, কারণ আমার বাজারেতে কোনো সবজি ছিল না। সেই কারণে ভাবলাম পরীক্ষা দিয়ে একটুখানি সবজি কিনবো। তা আমার কপালে কি সেই সুখ আছে? সেই সুখ আমার কপালে নাই। আসে দেখি কি সব দোকানপাট বন্ধ করে কাকুরা চলে গেছে। মানে 3:30 4টে বাজে, এখনও যদি দোকান না খোলে, মানে কি বলবো, এগে বাড়ির লোকরা, বাড়ির বউরা মনে হয় খুব ভালো, যে কারণে বরকে এখনও পাঠায় না কাজে কর্মে, সারাদিন বর নিয়ে থাকে। তো কী আর করবো, চলো দেখি এবার বাড়ির দিকে যাবো ভাবতেছিলাম, আর ভালো লাগতেছে না।
টাইমে বাজারে আসলে বাজার বন্ধ থাকবে এটাই স্বাভাবিক। আমিও তার মার কাটা। আসলে কলেজ থেকে ফেরার পথে ভাবলাম একটু কিছু বাজার টাজার করে নিয়েই যাব, তো সেই কারণেই আসলাম। বাট আমি বুঝতে পারিনি আমি এরকম এসে এত সুন্দর অবাক হয়ে যাবো। বাজার তো খুললো না, এখন কি করব, ভিডিওটা তো কন্টিনিউ করতে হবে। আর আজকে কিন্তু আমার এক্সাম ছিল, এক্সামের ভিডিওগুলো তোমরা দেখতেই পেলে। আজকে হচ্ছে আমার এডুকেশন এক্সাম ছিল। এডুকেশন এক্সাম হচ্ছে 20 মার্কের ছিল, মোটামুটি 15 মার্কের অ্যান্সার করেছি। আশা করি স্যার ম্যামরা আমাকে 15 নাম্বার দিয়ে দেবে, 15 নাম্বার না 13 নাম্বারে পাস। তো জানি না কী হবে, এক্সট্রা কোয়েশ্চেন লেখার সময় পাইনি। এক্সাম দেওয়ার পর একটা অয়েল নেওয়ার ছিল একটা ফ্রেন্ডের কাছ থেকে, ও নতুন একটা অয়েলের বিজনেস খুলেছে। ওর অয়েলটা হচ্ছে সবাই পরিমাণ মানে অনেক পরিমাণ নিচ্ছে আর কি। তো সেই কারণে আজকে আমিও নিয়ে নিলাম, কারণ আমারও প্রচুর পরিমাণ হেয়ার ফল হচ্ছে, দেখতেই পাচ্ছ সামনে দিয়ে টাকলা হয়ে গেছি। তো সেই কারণে আমি হেয়ার ফলটা যাতে একটু আমি রাখতে পারি, মানে আটকে রাখতে পারি, তার জন্য হচ্ছে তেলটা অর্ডার দিয়েছিলাম। মানে তেলটা নেওয়ার পর বাজারে এসে ভাইয়ের সঙ্গে, মানে ভাইকে নিয়ে আর কি, তো বাজারে আসার পর বাজারটা তো পুরোপুরি মানে পুরো বন্ধ, কোনো দোকানপাট খোলা নেই, সেটা দেখতেই পেলে, কোনো রকম সবজি নিতে পারিনি। দেন সেই কষ্টে আমি কি করব, আমি চলে এসেছি ঠাকুর বাড়ি। তো চলো তোমাদের সঙ্গে ঠাকুর বাড়িটা একটু শেয়ার করি, মানে ঠাকুর বাড়ির মাঠটা আর কি। দেখতেই পারছো এই হচ্ছে আমাদের ঠাকুর বাড়ির মাঠ, পুরো মাঠটা কিন্তু ফাঁকা রয়েছে। আর আজকে কিন্তু মেঘলা ওয়েদার, কোনো রকম রোদ নেই। বৃষ্টি হলে একটু ভালো হতো, বাট বৃষ্টি মনে হয় না আজকে হবে। আর ঠাকুরবাড়িটা কি সুন্দর লাগছে, জাস্ট একটু দেখো, মনে হচ্ছে কি এই ঘাসের মধ্যে গিয়েই শুয়ে থাকি, বাট না, আমার বাড়িতে গিয়ে আজকে একটু রান্নার চ্যানেলে একটা রান্নার ভিডিও করতে হবে আর কি। আর ওই যে সূর্য মামা, তো চলো এখানে বসে একটু ওয়েট করি, কি করি না করি সবটাই শেয়ার করব।
সুন্দর একটা জায়গা, আর আমি ফটোশ্যুট করবো না এটা হতেই পারে না। যদিও আমার এইরকম প্রাকৃতিক পরিবেশ বেশি পরিমাণ ভালো লাগে। চারিদিক মানে দিকটা দেখতেই পাচ্ছ পুরোপুরি সুনসান একটা। একটু পরেই হচ্ছে সন্ধ্যা হলে এখানে ছেলে ফেলে চলে আসবে আড্ডা দিতে, একসাথে সময় কাটাতে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডরা প্রেম করতে আসবে। মানে এগুলো সব সন্ধ্যার পরে বা সন্ধ্যার সময় হয় আর কি। তো সন্ধ্যা অবধি থাকা তো আমার পক্ষে সম্ভব না, একটু ওয়েট করি, দেন বেরিয়ে যাব।
আমি যে ঠাকুরবাড়ি আসবো আগের থেকে কোনো রকম প্ল্যানিং ছিল না। আসলে আমি বাথরুমে কখন যাবো সেই প্ল্যানিংই আমি আর আগের থেকে করি না, আর সেখানে তো ঘোরার প্ল্যানিং বুঝতেই পারতেছো। তো সেই কারণে আমি কিন্তু আগের থেকে ঘোরার প্ল্যানিং করি নাই। ধন্যবাদ দিয়ে এখন বেরোয় যাচ্ছি। অনেকক্ষণ সময় ঠাকুরবাড়ি স্পেন্ড করলাম আজকে। তোমাকে কার কার আমাকে ঠাকুরবাড়ি ভালো লাগে অবশ্যই জানায়ও, যদি জানাও তাহলে কিন্তু তারে আমি স্কুটিতে করে নিয়ে ঘুরবো ঠাকুরবাড়ি। তো এখন কিন্তু ভাই গাড়ি চালাচ্ছে আর আমি পিছনে বসে বসে হাওয়া খাচ্ছি। আমার ভাই দেখতে দেখতে কত বড় হয়ে গেছে, দেখো দিন আমার এখন চালায় নিয়ে যাচ্ছে স্কুটিতে। আর আমার মুখটা আজকে এত পরিমাণ সুন্দর লাগতেছিল কি বলবো, মানে এমন কেউ নাই আজকে আমার জিজ্ঞেস করছে। কলেজে পরীক্ষা দিতে গেছি, প্রত্যেকটা মানুষ ডেকে ডেকে জিজ্ঞেস করছে, দি ভাই তুমি লিপস্টিকই কোন শেড পরছো? মানে বলতে বলতে মুখ ব্যথা হয়ে গেছে যে এইটা কিন্তু বেশি না, মাত্র 150 টাকার একটা লিপস্টিক থেকে এত পরিমাণ জিজ্ঞাসা করতেছে কি বলবো। আমি তোমাকে শেড নাম্বারটা দিয়ে দেবানি কোন লিপস্টিকটা, তোমরা নিয়েও ঘষে নিয়ে নিজেরাও সুন্দর হয়ে যাবানে। আর কি এইভাবে টুকটুক করতে করতে আমি যাচ্ছি এখন বাড়ির দিকে। বাড়ি গিয়ে যে আজকে কী আছে কপালে ভগবান জানে, যেহেতু পরীক্ষা দিয়ে এখনও কিন্তু বাড়ির মুখ দেখতে পারলাম না। আর কি আমার সব টেনশান ছেড়ে আমি তো জাস্ট হাওয়া খাইয়ে মানে ভরে জিন্দে পারতেছি সেন্দে হাওয়া ভরে নিয়ে যাচ্ছি। এত সুন্দর হাওয়া দিচ্ছে কি বলবো গাইস। আজকের ওয়েদারের মতন ওয়েদার যদি প্রত্যেক দিন হয় তাহলে মনে হয় আমি প্রত্যেক দিনই চারবার করে বেরোয় ঘুরতে পারবো। এত সুন্দর ওয়েদার আর কি, ফাটাফাটি ওয়েদার। তো ভাই গাড়ি চালাচ্ছে বলে আরও বেশি পরিমাণ হাওয়া লাগতেছে, আরও বেশি মজায় মজায় আমি কিন্তু যাচ্ছি। তো সাংঘাতিক মজা পেলাম। আজকের লং ভিডিওটা তোমাকে কেমন লাগছে অবশ্যই জানাইও। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব। Tata guys.